Hello everyone, welcome back to my channel with a new vlog. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জিয়া আর তোমরা দেখছো ভাওয়াল জিয়া। তো রিসেন্টলি গেছিলাম বাড়ির জন্য কিছু গ্রসারি শপিং করতে, সেটাই আজকে তোমাদের দেখাবো যে কী কী শপিং করেছি। আর তার সাথে সাথে আরও একটা জিনিস তোমাদের দেখাবো, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভ্লগটা এন্ড অবধি দেখো। বাড়ির জন্য যেগুলো লাগবে সেগুলো তো নিয়েইছি, আর তার সাথে সাথে ভাইয়ের ইচ্ছে পূরণ করার জন্য ভাইয়ের যা যা পছন্দ সেগুলোও সব নিয়েছি। মোটামুটি অনেক কিছুই কেনাকাটা করে ফেলেছিলাম। আমার আবার কেনাকাটা করতে গেলে সব কিছুই নিতে ইচ্ছা করে, কিন্তু কি করব, কোনো উপায় নেই। আজকাল একটু হিসেব করে চলতে হয়। আমি না আগে থেকে ভেবে রাখি যে ভয়েস ওভার দেওয়ার সময় কী কী বলবো, কিন্তু ঠিক যেই সময় আমি ভয়েস ওভার দিই সেই সময় আমার আর মাথা কাজ করে না। যা যা শপিং করেছি তার কিন্তু বেশিরভাগটাই ভাইয়ের জন্য। যেহেতু এখন আর বাড়িতে আমার সেরম থাকা হয় না, তাই বাড়ি আসার আগে ভাই ফোন করে আমায় ভাইয়ের আবদারগুলো জানিয়ে দেয়। আর এই আবদার মেটানোর জন্য আমাকে প্রায়ই মার্কেট যেতে হয়। কাল ছিল রথ, আর ভাইয়ের আরও একটা বায়না ছিল যে ভাইকে রথ কিনে দিতে হবে, তাই ওর জন্য একটা রথ কিনে নিলাম। আর সেটা সাজানোর জন্য যা যা লাগে সেগুলোও কিনে নিলাম। পুরো রথটাই আমি নিজের হাতে সাজিয়েছি, আর তার সাথে সাথে মাও আমাকে হেল্প করেছে। ওরা দুই ভাই রথটা দেখে খুব খুশি হয়েছিল, আর সত্যি বলতে আমারও খুব আনন্দ হচ্ছিল রথটা সাজানোর পর। তাই আমিও ওদের সাথে বেরিয়েছিলাম রথ নিয়ে ঘোরাতে। সিম্পলের মধ্যে কয়েকটা কলকা করেছিলাম, আর এই পুরো রথটাই কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। খুব একটা ভালো পারি না, তবে চেষ্টা করেছি পুরোটাই নিজের হাতে করার। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে। এখন পড়াশোনার চাপের জন্য ভিডিও আপলোড করতে পারছি না, আর ভিডিও তো করতেও পারছি না, বাকি যেগুলো করা আছে ওগুলো এডিট করার সময়টুকুও পাচ্ছি না। যাই হোক, তো তার মধ্যে আমার একটা পার্সেল চলে এসছে, তো তোমাদের এটাই আনবক্স করে দেখাবো যে এটার মধ্যে কী আছে। এই পার্সেল ওপেনিং ভিডিওটা শ্যুট করতে করতেই হঠাৎ কারেন্ট চলে যায়, তো ওই কারণে আমাকে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে হয়। এটার মধ্যে আমার কিছু ইম্পর্ট্যান্ট বুকস ছিল যেগুলো আমি অনলাইন থেকে নিয়েছি। গরমটা ভীষণ পড়েছে, আর আমাদের ইনভার্টারটাও কাজ করছিল না, তো প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম ভিডিওটা শ্যুট করতে করতে। আর আমার ট্রেন ধরারও ছিল, সেই কারণে ভিডিওটা তখনই শ্যুট করে নিয়েছি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। শরীরটাও বেশ কিছুদিন ধরে খুব একটা ভালো নেই, সব কিছু কেমন যেন এলোমেলো। যাই হোক গাইস, আজকের ভ্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।